দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই দুর্দান্ত প্রতিভা সম্পন্ন কয়েকজন মানুষ দেখাবো, যাদের প্রতিভা দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। শুরুতে এই লোকটাকে দেখুন, একসাথে কতগুলো ইট হাত দিয়ে ভেঙে ফেলছে, বোতলের উপরে রাখা আছে, জাস্ট হাত দিয়ে চাপ দিচ্ছে আর ইটগুলো ভেঙে যাচ্ছে। এগুলো তো অনেক শক্ত ইট, চিন্তা করে দেখুন কতটা কাজে সে দক্ষ। কিন্তু এরপরে এই লোকটার দক্ষতা দেখুন, এই লোকটা আসলে রুটির একটা রেস্টুরেন্ট রয়েছে, স্ট্রিট ফুডের দোকান বলতে পারেন। তো ওই লোকটা রুটি বানায়, দেখুন কি চমৎকার তার কৌশলগুলো দেখুন, রুটি বানাচ্ছে একদম হাত দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে উপরে ফেলে দিচ্ছে, আবার সেটা আবার হাতে এসে পড়ছে, কি চমৎকার। এরকম আরো কিছু দুর্দান্ত দক্ষতা সম্পন্ন মানুষদেরকে দেখাবো, ভিডিওটা পুরোপুরি আপনারা দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কি চমৎকার তার কৌশল, দারুণ ভাবে কিন্তু রুটি তৈরি করলো। এই যে দেখুন রেস্টুরেন্টটা। এরপরে দেখুন এই মেয়েটা এত চমৎকার কৌশল তার রান্না করছে, দেখুন তার স্ট্র্যাটেজি গুলো দেখুন কি চমৎকার। এই যে দেখুন হাতে ওই যে যে স্পুন থাকে বড়, ওইটা ঘোরাচ্ছে, তারপর পুরো ডিশটাকে চারিদিক দিয়ে ঘোরাচ্ছে, কি চমৎকার। এবার এই লোকটার দক্ষতা দেখুন, একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, এই লোকটার কিন্তু হাত নেই, বাট সে কিন্তু থেমে নেই, এত চমৎকার ভাবে সে রান্না করছে। চিন্তা করে দেখুন, যে কোনোই রান্না আসলে করছে সে, তবে তার স্পিড দেখুন, এই যে রান্নাটা হয়ে গেছে। এই লোকটার দেখুন, এই লোকটারও হাত নেই, মানে আগেরটার তো কিছুটা ছিল, এই লোকটার তাও নেই। দেখুন কত চমৎকার ভাবে মাংসগুলো কুচি কুচি করে কিমা করেছে, তারপরে বাটির উপর রাখলো, এবার মশলা দিবে। দেখুন ও যা করে সবকিছু কিন্তু পা দিয়ে করে। এইটা একটু খারাপ দৃষ্টিতে দেখবেন না আপনারা, কারণ ও আসলে যেমন ওর শারীরিক গঠন ঠিক সেভাবেই তো কাজ করবে। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে আরো কিছু মশলা দিচ্ছে, যে ডিম আছে পাশে, দেখুন ওর নিখুঁত কাজ দেখুন, এই যে লবণটা দিয়েছে, পা দিয়ে ছুড়ে দিয়েছে, একদম কাপের মাঝখানে এসে পড়ছে। তারপরে দেখুন ডিমটা ফাটাবে, এই যে দেখেছেন কি চমৎকার তার কৌশল, এই যে তেল দিল, সে কিন্তু রান্না করেছে, করবে এখন। এরপরে এই মেয়েটাকে দেখুন কি পরিমাণ দুর্দান্ত দক্ষতা তার, দেখুন একসঙ্গে এতগুলো ডিগবাজি দিবে। এটা কোনো সাধারণ ডিগবাজি না, কিন্তু অলিম্পিকে যে গেমগুলো হয় সেগুলোতে কিন্তু এই ধরনের ডিগবাজিগুলো দেয়, এটা কিন্তু একটা প্রতিযোগিতাতেও পড়ে। দেখুন কি চমৎকার ভাবে সে কিন্তু ডিগবাজি দিতে দিতে মানে আনলিমিটেড দিতে আছে দিতে আছে, তারপরও সে কিন্তু ক্লান্ত হয়নি, অনেকগুলো দিবে। দেখুন কি চমৎকার। আর এই ধরনের কৌশল রপ্ত করতে তার কতটা সময় লেগেছে চিন্তা করে দেখুন। আরো কয়েকজনের বিশেষ কৌশলগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন কি চমৎকার, এখনো কিন্তু আনলিমিটেড ভাবে দিচ্ছে। এই যে হয়ে গেছে, দেখেছেন, ও কিন্তু আসলে মার্শাল আর্ট করে, এই যে দেখাচ্ছে, বেশ চমৎকার। তারপরে এই লোকটার কৌশল দেখলে তো আরো অবাক হয়ে যাবেন। দেখুন এই লোকটা চেয়ার নিয়ে কৌশল দেখাবে কিছু, এই যে দেখুন ডিগবাজি দিচ্ছে, এই যে দেখেছেন চেয়ারের ঠিক দুই পাশের ফাঁক দিয়ে ভিতরে পা দিয়েছে। তারপরে দেখুন এই যে দেখুন কার উপরে উঠেছে, এই যে দেখুন ওপরে শুয়ে পড়েছে, নিচে শুয়ে পড়েছে, কি চমৎকার তার কৌশল, দারুণ। এই মহিলাটার কৌশলটা দেখুন, এরও কিন্তু আমার বেশ চমৎকার লেগেছে। লাঠিটা ঘোরাচ্ছে চারিদিক থেকে, আর মা ঘাড়ের উপর দিয়েও কিন্তু ঘোরাচ্ছে। দর্শক যাই হোক, কেমন লাগলো আজকের এই দুর্দান্ত দক্ষতা সম্পন্ন কয়েকজন মানুষের কৌশল কমেন্ট করে জানাবেন।